শীতের সাতসকালে munzurul karim ভাই আমাগের ঝিনেদায় এসেছেন খুব ভোরে, যেমন কুয়াশা তেমনি শীত। আর সাথে আছে আমরা তারেক মাহমুদ জয়, শামীম ভাই আছেন, আছে মিতানুর আমাদের মেয়ে, আর মাঝখানে লাল যে লম্বা মানুষটি তিনি munzurul karim ভাই। আমরা আসলে তাকে পেয়ে সত্যি সত্যি আবেগ আপ্লুত।
ঢাকার বাইরে মূল শীতটা পেলাম, এই কারণে সেটাই পেলাম হচ্ছে ঝিনাইদহে। এটা চমৎকার লাগছে।
অনেক ভোরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রিয় দর্শক, আমাদের
হাতটা একটুখানি ই করেন নাকি শীত লাগছে না?
এর মধ্যে আরো কয়জনে দাঁড়াও, আর কয়টা বসে গেলে।
বাবা দয়া।
আসলে একজন munzurul karim যারা আপনাদের চেনেন, টেলিভিশন চ্যানেলে একসময় তিনি তালাশের যে প্রোগ্রামটা করতেন সংবাদ।
হ্যাঁ, না এই ঝিনাইদহ থাকে, ঝিনাইদহ থাকে, ওইগুলো আসছে যে এই করা হয়।
কাঠ টায়ার পুড়িয়ে একটু উত্তাপ নেওয়ার চেষ্টা করছে। খুব বেশি শীত এখন লাগছে না, কারণ এখনকার এখানকার মানুষজনের যে আন্তরিকতা সেটার একটা উত্তাপ আছে, সেটার কারণে আমি শীত একটু কম অনুভব করছি এখন।
আপনার তো শীত কম মনে হচ্ছে।
হ্যাঁ, কম মনে হচ্ছে।
যাই হোক,
তাহলে আমরা যাই সামনের দিকে।
আমরা যারা অনেকেই এখন কম্বল ছাড়িনি, সে কিন্তু সুদূর ঢাকা থেকে ঝিনাইদহে পৌঁছে গেছে এবং আমরাও কিন্তু ইতিমধ্যে তার সাথে
আমাদের এখানে আসছে munzurul karim ভাই, তালাশের সেই munzurul karim ভাই। আর আমরা এগোচ্ছি সেদিকে। এই যে।
কে কোন ডায়লগ যেন দিবে না, ওইটা তো ওইরকম রাখে নাই তো করি আগে। ঢাকার বাইরে মূল শীতটা পেলাম, এই কারণে সেটাই পেলাম হচ্ছে ঝিনাইদহে। এটা চমৎকার লাগছে।
অনেক ভোরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রিয় দর্শক, আমাদের।